সাবস্ক্রাইব করুন sorkari kormochari চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য। গ্যাসের সাবসিডি আপনার অ্যাকাউন্টে ঢুকেছে কিনা সেটা জানতে আমাদের কতই না পরিশ্রম করতে হয়। গ্যাসের দোকানে লাইন দিতে হয়, সেখান থেকে বলে আপনি ব্যাংকে গিয়ে খোঁজ করেন, পরে ব্যাংকে গিয়ে আবার লাইন দিতে হয়, লাইন দিয়ে আবার শুনতে হয় যে না সবই ঠিক আছে, হয়তো গ্যাসের দোকানে কোনো প্রবলেম আছে, তার জন্য আপনার নম্বরে অর্থাৎ আপনার গ্যাসের সাবসিডিটা আপনার অ্যাকাউন্টে ঢুকছে না। এই করে একবার গ্যাসের দোকান একবার ব্যাংক, সময় চলে যায়, কিন্তু গ্যাসের সাবসিডি আপনার অ্যাকাউন্টে ঢুকেছে কিনা সেটা আপনি আর জানতে পারেন না। কিন্তু বন্ধুরা, যদি আপনি ঘরে বসে 2 মিনিটের মধ্যে গ্যাসের সাবসিডি চেক করতে পারতেন তাহলে কীরকম হতো? নিশ্চয়ই খুবই ভালো হতো। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সেটাই দেখব যে কি করে আমরা 2 মিনিটে ঘরে বসে গ্যাসের সাবসিডি চেক করতে পারবো, তাও আবার গ্যাসের দোকানে কিংবা ব্যাংকে না গিয়ে। তার জন্য আমাদের জাস্ট গুগল প্লে স্টোরে গিয়ে online gas subsidy check search করতে হবে। সার্চ করার পরে দেখুন এখানে কত নম্বরে বলে দিচ্ছি, 1 2 3 4 5 6 7 নম্বরে কি 8 নম্বরে দেখুন এই একটা গ্যাসের অ্যাপ আছে, গ্যাস সাবসিডি চেক অনলাইন, যেটা অ্যাপ ডেভেলপার থেকে বানানো হয়েছে, সেটা ইনস্টল করা আছে, আপনারা সেটাকে ইনস্টল করে দেবেন। না হলে আমি এর লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অ্যাপটি ডাউনলোড করে নেবেন। সেখানে জাস্ট ইনস্টল করবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে সেহেতু আমি ওপেন করে নিচ্ছি। এখানে জাস্ট ওপেন করে নিলাম। ওপেন করার পরে দেখবেন যে এখানে তিনটে ভাগ করা আছে, 1 নম্বর HP gas subsidy, 2 number Bharat gas subsidy এবং 3 নম্বর indane gas subsidy. এখন আপনাদের যারা যেই গ্যাস ব্যবহার করেন সেখানে ক্লিক করবেন। ধরুন আমি যেখানে ইন্ডিয়ান গ্যাস ব্যবহার করছি তাহলে আমি এখানে ইন্ডিয়ান গ্যাস সাবসিডিতে ক্লিক করব। আর যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় যে কি করে আপনারা দেখবেন, তাহলে how to চেকে ক্লিক করবেন। জাস্ট ক্লিক করলে পরে এখানে টোটাল দেওয়া আছে যে আপনি কি করে কোন গ্যাসের সাবসিডি চেক করবেন দেওয়া আছে। তো জাস্ট ব্যাক করে গেলাম। ব্যাক করার পরে আমার যেহেতু ইন্ডিয়ান গ্যাস, আমি সেখানে ইন্ডিয়ান গ্যাসে ক্লিক করলাম। বন্ধুরা, আপনাদের যদি hp gas থাকে তাহলে আপনি HP গ্যাসে সিলেক্ট করবেন, আপনাদের যদি bharat gas থাকে তাহলে আপনি ভারত গ্যাসে সিলেক্ট করবেন। এরপর আপনাকে যেটা করতে হবে সেটি হলো এখানে ফিডব্যাকে যাবেন। ফিডব্যাকে গিয়ে এই লাল যেটা আছে দেখে নিন, এই যে লাল যে আছে এখানে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করলেন, আচ্ছা ক্লিক করার পরে এখানে একটি পেজ খুলে গেল। দেখুন এখানে আছে অ্যাভিয়েশন, লিউবস আছে, এখানে আপনাকে অন্য কিছু যেতে হবে না, জাস্ট এলপিজিতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখুন এখানে আছে কমপ্লেন ডিটেলস, এখানে আপনি লিখবেন গ্যাস সাবসিডি। কি লিখবেন? Gas subsidy. লেখার পরে এখানে প্রসিডে একটা ছোট্ট ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে তারপর আপনি কি করবেন, দেখুন এখানে অনেকগুলো অপশন আছে ক্যাটাগরির মধ্যে, সেখানে এখানে দেখুন এখানে সাবসিডি রিলেটেড পাহাল যে আছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন নিচে সাব ক্যাটাগরি চলে এসেছে, সাবসিডি not received. দেখুন সাবসিডি not received, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে আপনি কি করবেন, আপনার 10 ডিজিটের যে মোবাইল নম্বরটি দেওয়া আছে, আপনার গ্যাসের গ্যাস যখন কানেকশন নিয়েছিলেন তখন যে 10 ডিজিটের যে মোবাইল কানেকশনটি দেওয়া আছে, মোবাইল নাম্বারটি দেওয়া ছিল, সেখানে মোবাইল নাম্বারটি দিতে পারেন, অথবা যদি আপনি চান তাহলে আপনি এখানে এলপিজি আইডিটাও দিতে পারেন 12 ডিজিটে। তাহলে এখানে ধরুন আমি আমার মোবাইল নাম্বার দিয়ে সার্চ করছি, তো মোবাইল নাম্বার দিয়ে সার্চ করি।
আচ্ছা, সার্চ করার পরে এখানে জাস্ট সাবমিটে ক্লিক করব। দেখুন, সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আরেকটি পেজ খুলে গেল, যেখানে আপনার নাম দেখিয়ে দেবে, আপনার ফার্স্ট নেম দেখিয়ে দেবে, লাস্ট নেম দেখিয়ে দেবে, মোবাইল নাম্বার দেখিয়ে দেবে। যদি আপনার ইমেল আইডি দেওয়া থাকে তাহলে ইমেল আইডি আপনি এখানে দেখতে পাবেন। তারপর এখানে অ্যাড্রেসেস অফ কমপ্লেন্ট এখানে দেখতে পারবেন, পিনকোড দেখিয়ে দেবে, স্টেট, ডিস্ট্রিক্ট সব এখানে দিয়ে দেবে। এখন ডিস্ট্রিবিউটার নেমও আপনাকে দেখিয়ে দেবে। এরপর দেখুন আপনি এই দেখুন, এখন যেটা আমাদের মেন দেখা সেটি গ্যাসের সাবসিডি। দেখুন এখানে অর্ডার নাম্বার দেওয়া আছে, অর্ডার ডেট দেওয়া আছে, কবে অর্ডার দিয়েছি আমি, তারপরে ডেলিভারি ডেট দিয়েছে, কবে আমি ডেলিভারি দিয়েছে, এবং সাবসিডি অ্যামাউন্ট কত টাকা ঢুকেছে সেটিও দিয়ে দিয়েছে। অর্থাৎ এখান থেকে আমি সবই জানতে পারছি। অর্থাৎ যদি আপনি নিচে যান তাহলে এর আগে আমি কবে দিয়েছিলাম, 22/8/2018-তে, ডেলিভারি ডেট কত ছিল 23/8/2018-তে, আর টোটাল সাবসিডি অ্যামাউন্ট ঢুকেছিল 334 টাকা 82 পয়সা। এখানে দেখুন আপনি এই বছরে যতগুলো গ্যাস নিয়েছেন সেই সবগুলি আপনি এখান থেকে দেখতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আপনাদের সঠিক তথ্য দিয়ে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুরা ভিডিওটি লাইক করবেন, কারণ আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব না করলে আমি নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার উৎসাহ পাই না। তাই দয়া করে বন্ধুরা ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা এই অ্যাপটি আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাইরেক্ট ডাউনলোড করতে পারেন, অথবা এর লিঙ্ক দিয়ে দেবো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ডাইরেক্ট প্লে স্টোর থেকে অ্যাপটিকে ডাউনলোড করে নেবেন। আর বন্ধুরা ঘরে বসে 2 মিনিটে গ্যাসের সাবসিডি চেক করে নেবেন আপনার অ্যাকাউন্টে ঢুকেছে কিনা। আর তার জন্য আপনাদের গ্যাসের দোকানে কিংবা ব্যাংকের এক ব্যাংকে লাইন দেওয়ার কোনো দরকার নেই। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট নিউজ নিয়ে আমার আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।